আমি মোস্তফা সারোয়ার ফারুকীকে সবসময় আমি তার কাছে কৃতজ্ঞ। স্লো অ্যান্ড স্টেডি সবসময় উইন্স the race. Ali কেমন সেটা আসলে বলাটা নিষেধ আছে। আর্ট তো সবসময় আসলে আমাদের ক্রিয়েট করতেই থাকতে হবে। শর্ট ফিল্মের তো কোনো রকম মার্কেট নাই। আমি রাইট টাইমে আসলে ছবি বানাতে চাই।
Congratulation.
Thank you, thank you.
প্রথম যখন আপনি এই গুড নিউজটা পেলেন ক্যান্সার, প্রথম ফোনটা কাকে করেছিলেন?
<laughs> প্রথম ফোন তো যাকে করার তাকেই করবো, মেহজাবিনকে করেছিলাম।
মানে আমরা একটু জানতে পারি যে ওই মোমেন্টে আপনাদের কনভারসেশনটা কি ছিল।
যখন পাইলাম তখন তো একটা আমি ভিডিও কলে ছিলাম। তো ভিডিও কলে যখন আমার পুরো টিমটা আমাকে জানালো, আমাদের ফিলিপিন থেকে ক্রিস্টিন ছিল আমাদের প্রডিউসার, আর তানভীর ছিল এখানকার প্রডিউসার, আমার আর আমি। সো আমরা তিনজনে একটা কন কল করলাম। সো ওরা আমাকে কল দিলাম। কল দেওয়ার পরে এটা আমি তখন বাসায় গেছি, সন্ধ্যা হয়ে গেছে। তো কন কল দিয়ে আমাকে যখন জানাইলো যে এই ঘটনা, তখন আমরা সবাই এক্সাইটেড হয়ে গেলাম। তো এক্সাইটেড হয়ে গেছি। এরপরে বুঝতেছিলাম না কী করবো, কতক্ষণ ব্ল্যাঙ্ক ছিলাম। তো ফোন টোন রাখার পরে ইমোশনাল হলাম কতক্ষণ, কতক্ষণ ফোন রাখার পরে দশ মিনিট পুরো ব্ল্যাঙ্ক ছিলাম, বুঝতেছিলাম না কী করবো। তারপরে বা যেহেতু বাসায় ছিল না মেহজাবিন, ও শ্যুটে ছিল একটা, তো তারপরে তাকে ফোন দিলাম, সে ফোনটা ধরলো না। পরে আমি বুঝলাম যে শর্টে আছে। একটু পরে সে সাথে সাথে কল ব্যাক করছে উইদিন এক এক দুই মিনিটের মধ্যে, because ও হয়তো বা শ্যুট মানে মাত্র শর্ট দিয়ে আসছে। তো তারপরে যখন বলছি তখন ও একটা চিৎকার দিচ্ছে এখানে, আমি এখানে এক্সাইটেড। তো ভালো সুন্দর মোমেন্ট আর কি। শুটে সবাই মনে হয় চিন্তা করছে কি আবার চিৎকার দিতেছে কেন, কি হয়েছে এক্সাইটমেন্টে এরকম, এই আর কি।
আমরা দেখলাম যে ফারুকী ভাই সহ আরো যারা আছেন তারা বলা যায় যে সার্বজনীনভাবে আপনাকে বেস্ট উইশেস জানিয়েছে। বিয়ে ছাড়া এরকম মানে অ্যাপ্রিসিয়েশন কবে পেয়েছিলেন বা কোন কাজ নিয়ে?
<laughs> বিয়ে ছাড়া এরকম কোন কাজে? বিকালবেলা পাখি যখন করেছিলাম, যখন অ্যাটেন্ড করেছিলাম এরকম, তখন এরকম অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম। বাট যেটা হয় কি, বাংলাদেশে তো আন্ডারস্ট্যান্ডিং অফ ইন্টারন্যাশনাল অ্যারেনা ফেস্টিভ্যালসের টেক অনেক কম। ওরা হয়তো মোস্ট অফ আস মনে করি যে ফেস্টিভ্যাল মানে আসলে কতটুকু গল্প হবে, বা এটা হয়তো বা পরিধি বড় না, বা এটা সো কল্ড কমার্শিয়াল না। তো ওইটার যে পরিমাণ যেভাবে আসলে মানুষজন গ্রহণযোগ্যতা আছে ওটা কিন্তু তুলনামূলক কম। তো তাও আসলে এটা এই যেহেতু এটা একটা বলা যায় এক ধরনের হিস্ট্রিও বলা যায় আর কি, তো এটা যেহেতু ক্রিয়েট হয়েছে সেই কারণে আমি তো অনেক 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 শুভেচ্ছা পেয়েছি। I think ওইটাই। সো যখন আসলে কোনো হিট কাজ দেওয়া হয় আমার, তখন হয়তো এরকম একটা থাকে।
ভাইয়া, এই যে সিলেকশনে, এটা আপনি কি মনে করেন, এটা আপনার সফলতা নাকি তৃপ্তি?
তৃপ্তি অবশ্যই, সফলতা তো এতটুকু তো সফলতা হবে না আমার কাছে মনে হয়। মানে একটা ফিল্ম মেকারের জার্নি তো, ফিল্ম মেকার না, যে কারো জার্নি তো লাইফে শুধু এতটুকু তো হয় না। সবসময় আমরা চাই কিছু না কিছু চাই, আরও বেশি চাই। তো এখন এটা হয়েছে, এখন নেক্সট চাই আরও বড় কিছু করা যায় নাকি, এরপরে ওটা যদি হয়ে যায় কখনো, তখন মনে হবে আরও বড় কিছু করতে পারি নাকি। তো আর্ট তো সবসময় আসলে আমাদের ক্রিয়েট করতেই থাকতে হবে, শিখতেই থাকতে হবে, শিখতেছি এখনো।
গল্পটা যখন আপনার মাথায় আসে সেটা কি আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে নাকি কোনো সামাজিক ইস্যু থেকে আপনি?
না, এটা দুইটার কোনোটাই না, ইস্যু না, ব্যক্তিগত জায়গাও না। ইনফ্যাক্ট আমাকে এই গল্পটাতে মেইনলি আইডিয়া নিয়ে আসলে কাজ করতে বলে যখন আমরা, আমি কানে যাই লাস্ট ইয়ারে যখন, তখন আমাদের ওখানে কিছু আড্ডা হয় অ্যান্ড আমরা তখন চিন্তা করি যে আমরা আসলে কীভাবে ফিলিপিন আর বাংলাদেশ দুই দুই জায়গা থেকে যদি একটা মানে উইদাউট বাউন্ডারিজ বর্ডার যদি চিন্তা করি আমরা, ক্রিয়েটিভিটি তো একটা জায়গায় আসলে কোথাও থাকে না, এটা তো আসলে worldwide ঘুরে। তো আমরা চিন্তা করছিলাম যদি আমরা একসাথে কোলাবোরেট করি তাহলে কী হয়। তো ওইখানে ছিল হচ্ছে মূল বীজটা। তারপরে এখানে আসার পরে যখন আমরা ডিসিশন নেই, তানভীর আমাকে বলে যে আদনান ভাই চলেন কিছু একটা করি। তানভীর হচ্ছে আমার প্রডিউসার বাংলাদেশের এখানের। ক্রিস্টিন ওইখান থেকে বলে যে Adnan let's do something. তো আমরা একসাথে যখন তারপরে কোলাবোরেট করে আড্ডা দেওয়া শুরু করি আর আমরা চিন্তা করি যে কী ধরনের কাজ করব। তারপরে আমি পার্সোনালি কিছু রিসার্চ করি যে এই ধরনের গল্প অ্যাকচুয়ালি আমার করা উচিত। অ্যান্ড ওই আইডিয়াগুলো মোটামুটি জমায়, জমানোর পরে আমরা আবার মিটিং করি, আবার মিটিং করে আরও ফাইন টিউন করে তখন আসলে এই যে আইডিয়াটা ছিল আমার ওইটা থেকে আরও নেক্সট লেভেলে পৌঁছায় হচ্ছে যখন আমাদের বিভিন্ন রকমের কনভারসেশন হয়, আরভিন একটা আইডিয়া দেওয়া, ক্রিস্টিন একটা জিনিস করা, অথবা তানভীর এখান থেকে কিছু অ্যাড অন করা, তো সব মিলে যে আইডিয়াটা ক্রিয়েট হচ্ছে।
ভাই, তার মানে এটা আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম বা এই এই এত বড় ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ভেবেই কি এটা?
না, আমরা আমরা মেইন আইডিয়া ছিল একটা শর্ট ফিল্ম বানাবো অ্যান্ড আমরা এটা ডিফারেন্ট ফেস্টিভ্যালে পাঠাবো, because short ফিল্মের তো কোনো রকম মার্কেট নাই। আর আমি আমি যদিও চাই বাংলাদেশে একটা, ইন্ডিয়াতে যেমন আছে যে রয়্যাল স্ট্যাগ একটা চ্যানেলই আছে, অথবা বাইরে অনেক আছে, মুভি আছে, প্ল্যাটফর্ম যেখানে আসলে সব সুন্দর সুন্দর শর্ট ফিল্ম হয়, খুব ইম্পর্টেন্ট শর্ট ফিল্ম হয়। তো বাংলাদেশে তো এটা হয় না। তো যাদের আসলে গল্পটা বানাইতে হবে তারা কি করবে? তো আমার এই গল্পটা যে আসলে কামড়াচ্ছিল, আমি বানাই এরকম চিন্তা হচ্ছিল, তো আমি বানাইছি। বানানোর পর আমার কাছে মনে হচ্ছিল যে what if we definitely need to send it to festival. So টার্গেটটা এটাই ছিল আমরা যে বিদেশে পাঠাবো, because বাংলাদেশে এটার মার্কেট নাই। সো যেই দেখবে আমার গল্পটা যাতে ওদের আর্টিস্টিক ভ্যালু, মানে ওদের আন্ডারস্ট্যান্ডিং থেকে আমার আর্টিস্টিক ভ্যালুটা যাতে বুঝে।
সম্ভবত সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় সম্মানজনক জায়গা যাচ্ছে, সেই অনুভূতিটা কি?
জি, এটার অনুভূতি আসলে এটা out of the world feeling, এটা আমি বলে বোঝাতে পারবো না, ট্রাস্ট মি, এটা মন থেকে বলতেছি, এটা অ্যাকচুয়ালি বলে বোঝাইতে পারবো না যে কেমন। এটা আমার অনেক আমার অনেক লম্বা একটা সময় লাগছে যাতে আসলে আমার কাছে যখন মনে হচ্ছিল যে আমি কি আসলে এটা সত্যি, এটা সত্যি সত্যি এখানে হয়েছে, এটা তো হওয়ার এরকম এত মানে প্রথম একটা কাজ করছি for the international market and এটাই প্রথমবারই আসলে এত বড় একটা জায়গায় রেকগনাইজড হয়েছে। এটা আসলে এটা অদ্ভুত, এটা আমি কাউকে বলে বোঝাইতে পারবো না, এটা যার হয়েছে সে আসলে ফিল করে।
কারণ ভাই, এই এই সময়ে এসে সেই আঠারো বছর আগের সেই স্ট্রাগল, সেই সময়টা যখন সিএনজি ভাড়া থাকতো না, ক্লায়েন্ট মিটিং এ যাওয়া আসা, সেই দিনগুলা কি আপনার মনে পড়ে কি?
হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই ওই দিন তো ডেফিনেটলি মনে করে। আর এই জন্য তো আমি সবসময় আমি মোস্তফা সারোয়ার ফারুকীকে সবসময় আমি তার কাছে কৃতজ্ঞ, because তখন যদি সে আমাকে না বলতো যে তুমি আসো ফিল্ম মেকিংয়ে, তখন আমি তো কোনো ফিল্ম মেকিংয়ের কোনো ধারণাই ছিল না আমার কাছে। I was just student, আমি মাত্র ক্লাস টেনের এক্সাম দিছি, আইসিএসসি বলে ইন্ডিয়া থেকে আসছি। তো তখন যদি উনি আমাকে না নিত আমি আজকে এই জায়গায় আসতাম না। ও তখন আমার কাছে একটা মজা লাগে, আমার ইন্টারেস্টিংলি যত বড় হচ্ছি বয়সে আমার তত আগের গল্পগুলো মনে হয় যে এগুলো এখন বলা যায়। তখন আমি কিন্তু কাউকে বলতে পারতাম না, আমি লজ্জা পাইতাম। আমার কাছে মনে হচ্ছে না, আমার যে কষ্ট হচ্ছে, আমি যে এত স্ট্রাগল করছি, এটা আমি আসলে কাউকে বলতে গেলে লজ্জা লাগতো। এখন আমার কাছে এটা একটা প্রাইডের একটা অংশ। আমার কাছে মনে হয় ওই স্ট্রাগলটা করাতে আমি আজকে এখানে হয়তো বা আরও কষ্ট করার জন্য রেডি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই ফিকশনটা বানাতে চেয়ে আপনার কি কোনো চ্যালেঞ্জ কি ছিল?
চ্যালেঞ্জ তো ছিলই। প্রথমত চ্যালেঞ্জ ছিল আইডিয়া তো ক্রিয়েট করা, ধরলাম একটা চ্যালেঞ্জ। তারপরে শ্যুটে যাওয়ার যে চ্যালেঞ্জটা ছিল, আমরা কিন্তু জানি না এটা যেই টাকাটা খরচ হচ্ছে এই টাকাটা আমাদের উঠবে নাকি উঠবে না। সো এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের, because এটা কোনো মার্কেট নাই, as I said. So market নাই, আমরা চাচ্ছিলাম আমরা একটা গল্প বানাবো যেটা একটা আমরা আমাদের মন থেকে একটা গল্প বলবো, সেটাই তো চাচ্ছিলাম। তো সেই জায়গা থেকে এটা একটা ফিনান্সিয়াল একটা চ্যালেঞ্জ ছিল। তো বাকি ফিনান্সিয়াল চ্যালেঞ্জগুলো আসলে আমি যাদের সাথে কাজ করি, খুবই কমফোর্টেবল যাদের সাথে কাজ করে, ওদেরকে রিকোয়েস্ট করি, ভাই আপনি কি আমার একটা কাজ করবো, আপনি কি আমার ট্রাস্ট করেন, আপনি কি এটা কাজ করতে পারবেন, এটা হয়তো আমি টাকা দিতে পারবো না, কিন্তু আপনাকে এখানে কো প্রডিউসার হিসাবে নিতে পারবো। এভাবে অনেকের সাথে আমি প্ল্যান করি। অ্যান্ড তারপর সব মিলে এক ধরনের বড় অ্যামাউন্ট অফ টাকা খরচ হয়, যেটা আমরা এখনও জানি না আদৌ উঠাইতে পারবো নাকি, বাট যেহেতু ক্যানে এখন সিলেক্টেড হয়েছে, থ্যাঙ্কফুলি হয়তো বা এখন হয়তো বা কিছু পাবো। That is one. Second is আমরা কি বলে শ্যুটে গিয়ে অনেক প্রবলেম ফেস করছি। Because শ্যুটে নর্মালি আমরা যে যে জায়গায় গেছি ওগুলা খুবই সুন্দর এক্সটিক লোকেশন, কিন্তু ওখানে যাওয়ার রাস্তা খুব খারাপ। যেমন নীলাদ্রির ভিতরে যদি আমরা যাই চিন্তা করছি এরকম, তো ওইখানেও যদি যেতে আমাদের ক্রু সহ আমরা কখনো যেতে পারতাম না, অনেক ধরনের কষ্ট করে আমাদের যেতে হয়েছে। যেই রাস্তাটা হয়তো আধা ঘন্টা রাস্তা, আমার ওখানে তিন ঘন্টা লাগছে যাতে, এবং যেতে যেতে দেখা গেছে ওইখানে মানে একটা সিনের বেশি পরের সিনে যে আমি ট্রাভেল করে ওখানে গিয়ে শ্যুট করবো, ওই টাইমিংটাও হয়তো বা ডিফিকাল্ট ছিল। সো আমার কাছে ওই জায়গা থেকে মনে হচ্ছিল যে what if আমাদের ইনফ্রাস্ট্রাকচার আরেকটু বেটার হতো, যদি আমাদের দেশটাকে যদি গভর্নমেন্ট আরেকটু বেটার স্পেস ক্রিয়েট করতে পারতো কিছু জায়গায় যেখানে ট্যুরিজমটা আরও স্ট্রঙ্গার হতে পারতো, অথবা এরকম রাস্তাগুলো যদি একটু ভালো হতো, তাহলে অনেক জায়গা থেকে অনেক সুবিধা হতো। সো অনেক স্ট্রাগল ছিল এরকম প্রতিনিয়ত ছিল।
এই কন্টেন্টটা বানাতে চাই কি নতুন কোনো স্টাইল বা মেকিং এ করতে হয়েছে, নাকি সেই আপনি আপনার রাস্তায় হেঁটেছেন?
না, এটা একটু এটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন। হ্যাঁ, আমার কাছে আমি যেই ধরনের গল্প আসলে যেভাবে গল্পটা বলি, নর্মালি ফিকশনসে আমি যেভাবে গল্প বলি, ওইটার থেকে বের হয়ে গিয়ে আমি এটাকে অন্য একটা স্টাইল ফলো করি, এবং আমার এই গল্পের জন্য যেটা দরকার মনে হচ্ছিল ওই ধরনের স্টাইলে আমি আসলে শ্যুট করি। আমার যেই গতানুগতিক স্টাইল অফ ফিল্ম মেকিং বা গতানুগতিক গল্প বলার যেই আমার যেই pattern of story telling drama যেভাবে শ্যুট করি, এইটাকে আমি একটু ডিফারেন্টলি শ্যুট করছি, একটু না অ্যাবসলিউটলি আলাদা, মানে এটা আমার ঘরানার বাইরে গিয়ে আসলে আমি ডিসিশন নেই করবো এরকম কিছু।
আপনি বিজ্ঞাপনে সফল, ফিকশন বানালেন টেলিভিশনে, আপনার সমসাময়িক সব সিনেমা বানাচ্ছে, কিন্তু আপনি শর্ট ফিল্মে
আমার কাছে মনে হয় স্লো অ্যান্ড স্টেডি সবসময় উইন্স the race. আমার ওই প্রেশার নাই যে আমি সিনেমা এক্ষুনি বানাতে হবে, because আমার থেকে ছোট বড় সবাই বানাচ্ছে, এটা না। আর আমি তো ডেফিনেটলি ফিচার বানাবো। আমি জানি যে আমি ফিচার যখন বানাবো আমি আসলে মন মতো একটা গল্প বানাতে চাই। আমি জানি না এটা দর্শক কীভাবে নিবে, দেখবে নাকি দেখতে, আমি আমার চেষ্টাটা করব। তো আমার ওই প্রেশারটা আমি খুবই আগের থেকে আমি এটাকে খুবই ফোকাস যে আমি অ্যাকচুয়ালি আমার আশেপাশে যে আওয়াজটা আছে এখান থেকে বন আমি শুনতে চাই না, আমি আমার মনের যে আওয়াজটা আছে ওইটাকে যদি আসলে খুব প্ল্যান্ড ওয়েতে চিন্তা করি সামনে কীভাবে আগাতে চাই, তাহলে হয়তো বা আমার পার্সোনাল ক্যারিয়ারের জন্য অথবা আমার পার্সোনাল আর্টের জন্য ভালো আর কি।
সেইটা কত বাকি, মানে এই এটা বাস্তবায়ন
না, এটা কোনো বাকি এক্স্যাক্টলি আমি জানি না কত, বা আমি অ্যাকচুয়ালি এখনও রেডি আবার, কিন্তু আমি হয়তো বা কখন বানাবো এটা আমি ঠিক এখন বলতে পারবো না, হয়তো বা কয়েকদিনের মধ্যেও বানাতে পারি, সামনে হয়তো এটা। বাট আমার অ্যাকচুয়ালি আমি যেটা করি একটু গুছায় কাজ করতে পছন্দ করি, যদিও এখন বলতে পারি যে এটাকে কতক্ষণ কতদিন আর গুছাবেন, আমার এটা নিয়ে আসলে অনেক বেশি টেনশন নাই। আমার টেনশন হচ্ছে আমার নিজস্ব জায়গা থেকে আমার আর্টটাকে আমি কিভাবে উপস্থাপন করব রাইট ওয়েতে, সেটার চেষ্টাটা খুব ইম্পর্টেন্ট আর কি।
এই সময়ে এসে যেহেতু আপনার এখনো ফিল্মের ডেবিউ হয়নি, মানে আমাদের মার্কেট বা পরিবেশটা কেমন মনে হচ্ছে সিনেমা?
খুবই ভালো। আমার মনে হয় এখন মার্কেটে this is the right time. আমি সবসময় আগে থেকে আমার কাছে মনে হচ্ছিল যে আমি রাইট টাইমে আসলে ছবি বানাতে চাই। রাইট টাইমটাকে রাইট টাইমে যখন দর্শক এক ধরনের রেডি, যখন আমাদের সিনেমার হলে যাওয়ার অভ্যাসটা বাড়বে, যখন আরও কিছু সিনেপ্লেক্সেস হবে, তো এখন it's a very decent time. যদিও এখন অনেক স্ট্রাগলিংয়ের জায়গা আছে যে অনেক ধরনের ছবি আসলে বানানো যায়, একটা স্পেসিফিক কাইন্ড অফ সিনেমা আমরা ক্রিয়েট করতে হয়, আমাদের বলতে হয় যে সোকল কমার্শিয়াল অনেক এলিমেন্টস রাখতে হয়, ওইটা তো একটা প্রেশার থাকে একটা ফিল্ম মেকারের জন্য। বাট আমার কাছে মনে হয় এখন খুব সুন্দর সময়, যদি যারা কমার্শিয়াল সিনেমা বানাচ্ছেন, মানে কমার্শিয়াল তো আসলে আমার কাছে মনে হয় যে কোনো ছবি কমার্শিয়াল যদি আসলে ওয়ার্ক করে, ওদের জন্য খুব সুন্দর একটা টাইম এখন। ইনফ্যাক্ট সিনেমা বানানোর জন্য খুব সুন্দর একটা টাইম।
কান ফেস্টিভ্যালে যাওয়া তো যাচ্ছেনই, এটা আপনার ইন ফিউচারে কি প্রভাব ফেলতে পারে?
এখন ক্যান ফেস্টিভ্যালে যদি আসলে আমাদের কম্পিটিশনে আমাদের একটা তো কম্পিটিশন হবে, যদি কম্পিটিশনে আমাদের জিতে যাওয়ার চান্স থাকে তাহলে তো এটার ফিউচার অনেক ভালো। যদি আমরা এখানে নাও জিতি তাও কম্পিটিশনের যে জায়গাটা, এখানে নর্মালি বাংলাদেশ থেকে তো কেউ যায়নি এখনও, তো সেইখানে আমার নেক্সট ফিচারের জন্য যদি আমি চিন্তা করি তখন আমি অনেকভাবে অনেকের সাথে কানেক্টেড হতে পারবো। সো আমার তখন যেটা হবে, এই ফিচার রাইটিং যখন আমি নিজের গল্পটা লিখবো তখন আমি ডিফারেন্ট ল্যাবসে যেতে পারবো। ওই ল্যাবসে যেটা করে ওরা আসলে রিকগনাইজ করে, ওরা প্যাট্রোনাইজ করে যে এই গল্পটা কীরকম, ওই গল্পটা নিয়ে ওরা নার্চার করে। এবং অনেক যত বেশি ভালো ল্যাবসে যেতে পারবো গল্পটা নিয়ে তত এটার স্ট্রঙ্গার হবে গল্পটা, আর আমার সিনেমাটা আরও স্ট্রঙ্গার হবে বানাতে।
আপনার এই প্ল্যাটফর্মটা হচ্ছে মানে অনেকটা সাহসী গল্প বলা বা ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রেজেন্ট করার জায়গা। তো সেই জায়গা থেকে ali কেমন যদি আমরা একটু ধারণা পেতে পারি দর্শকদের জন্য।
Ali কেমন সেটা আসলে বলাটা নিষেধ আছে, এটা ক্যানের একটা এম্বার্গো আছে, তো আমরা এখন বলতে পারবো না ali কেমন। বাট আলো ali একটা ইউনিক গল্প, এটুকু বলতে পারি, রেগুলার না।
ভাই আরেকটা বিষয়, আলীতে যে অভিনয় করেছে, পোস্টারে যার ছবি দেখেছি, ওই ছেলেটা সম্ভব গানও করেন, দুই ভাষায় গান করেন, মেল ফিমেল, তো মানে তাকে নেয়ার বিষয়টা,
হ্যাঁ হ্যাঁ, তার ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং। অ্যান্ড আমি যখন ওর সাথে ওর যখন আমি একটা ইন্টারভিউ দেখি তখন আমার কাছে ছেলেটা খুব ইন্টারেস্টিং লাগে। আমার কাছে মনে হয় ওর যে ইনোসেন্স আছে চেহারায়, এই ইনোসেন্সটা আমার দরকার ছিল এবং যে আসলে ক্যামেরা শাই না। সো আমার মনে হয়েছে এই ছেলেটা ইনোসেন্ট অ্যান্ড ক্যামেরা শাই না। আমি ওকে আনার পরে কিন্তু অডিশন করি, ঢাকা এনে রাখি দুই দিন, তারপরে আবার পাঠাই। এরকম আরও অনেকজনকে আমরা আসলে ইন্টারভিউ করি, কিন্তু at the end of the day আমি দেখি যে ও ওই আসলে আমার জন্য পারফেক্ট, যার মধ্যে ওই সরলতাটা আছে। অ্যান্ড ও মানুষ হিসাবে অদ্ভুত রকমের সরল এবং অদ্ভুত একটা ভালো ইনোসেন্ট একটা ছেলে। ওর সাথে যখন আমি কনভারসেশন করি তখন মনে হয় যে না না এই ছেলেটা আমার, ওকে আমি দেখতে পারি যে আলীর মধ্যেও আছে আর কি ক্যারেক্টার।
আহ দর্শক, দেশের দর্শক কবে দেখতে পাবে বা কোনো ওয়ে আছে কিনা?
এখনও একটু দেরি হবে দেখতে, কারণ এখন অ্যাকচুয়ালি ক্যানে তো যাচ্ছে, তারপরে হয়তো বা এরপরে আরও অন্য কোনো ফেস্টিভ্যালসের থেকে ডাক পড়লে ওখানে দেখানো হবে, এরকম করে হয়তো বা ঘুরতে থাকবে। আর বাংলাদেশে দেখানোর কোনো প্ল্যাটফর্ম তো এভাবে নাই। আমরা হয়তো বা ছোটো ছোটো করে স্ক্রিনিং করে নিজেরা, যেমন আমাদের একটা অ্যাডভার্টাইজিং ফ্র্যাটার্নিটি আছে যেখানে আমরা অ্যাডফা বলি, ওখানে হয়তো বা আমাদের যে চল্লিশ জনের যে যারা আছে ওরা হয়তো বা দেখতে পারবে এরকম। বাট I wish আমাদের এখানে শর্ট ফিল্মের আরও বানানোর সুযোগ থাকতো, দেখানোর সুযোগ থাকতো।
আপনি কবে যাচ্ছেন?
আমি আমার প্ল্যান হচ্ছে যাওয়া মের এগারো তারিখে, ভিসা যদি পাই মের এগারো তারিখে যাবো।
আপনার পোস্ট মেহজাবিন অপু শেয়ার করে উনি অনেক প্রাউড ফিল করেছেন এবং অনেক কিছু লিখেছেন। তো কাজটা যখন হচ্ছিল নিশ্চয়ই পার্টনার যেহেতু ভাবনায় একটা শেয়ার ছিল, শেয়ারিং ছিল, তো উনি তখন কিভাবে কি ইয়ে করেছিলেন?
হুম হুম উনি আমাকে আসলে ওর সাথে সম্পর্ক যেটা আমাদের, আমি ও আমার আইডিয়া সবসময় রেসপেক্ট করে বা আমার ক্রিয়েটিভিটি সবসময় রেসপেক্ট করে। আর ও ও হচ্ছে আমার বাউন্সিং বোর্ডের মতো। আমি যদি যে কোনো রকমের জায়গায় আসলে ক্রিয়েটিভলি আমি চিন্তা করি কোনো কিছু করবো, আমি ওর সাথে একবার একটু বাউন্স করি, এটা এরকম কেমন, আমি আমি জানি যে ও আসলে এমন কিছু একটা বলবে। ও কিন্তু খুব ভালো কিউরেটার, মানে ও যখন যেই গল্পগুলাই করে ও কিন্তু অনেক কিউরেট করে, যে নাটক হোক ও সিনেমা হোক, ও কিন্তু কিউরেট করে ওর ক্যারেক্টার হোক অন্য ক্যারেক্টার আসলে মিলতেছে নাকি পুরো জিনিসটাও দেখে। সো ও খুব ভালো কিউরেটার, তা আমি জানি এটা। তো আমি ওর বলি যে এরকম করে একটা হিন্ট দিই, মানে ওর বলি না যে দেখো তো এটা কেমন আছে ওইভাবে না, খুব ক্যাজুয়ালি বলি। আর ওর কাছে শোনার পরে ওর একটা টেক থাকে, ওই টেকটা আমি নেই নর্মালি, নেওয়ার পরে তারপরে যদি মনে হয় যে হ্যাঁ এটা আসলে ঠিকঠাক, মোস্টলি ঠিকঠাকই হয়, ওইটা আমি আমার মতো করে ঠিক করার চেষ্টা করি।